Hey guys, welcome back to my channel Debasathi 9749। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। দেখো এখানে কুল, এটা হচ্ছে টক কুল মাখা শুকানো, কারণ এখন তো সিজন না, ফ্রোজেন করা, এক কথায় ফ্রোজেন করা, এগুলো শুকিয়ে রাখা। দেখো নিয়ে চলে এসেছি। টককুলের কথা শুনলেই বা ভাবলেই মুখ জিভে জল আসে, সবারই আসে, আমার একার না, ঠিক আছে? তো এখানে নিয়েছি টক কুল, বিট লবণ, চিনি আর গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে ধনে আছে, জিরে আছে, মৌরি আছে, সর্ষে আছে আর শুকনো লঙ্কা। দেখো এখন কাঁচা লঙ্কা দুটো ভেবেছিলাম মাখাবো, কিন্তু মাখাইনি, একটাই নিয়েছি, কারণ যেহেতু গুঁড়ো মশলায় ঝাল আছে ওই জন্য একটাই নিয়েছি। আর আমি একটু খুব একটা ঝাল পছন্দ করি না, আগে পছন্দ করতাম, হওয়ার পর বাচ্চা খেতে পারার পর থেকে আর ঝালটা তেমন দেওয়া হয় না, ওই জন্য খুব একটা ঝাল পছন্দ করি না। দেখো এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর লাস্টে কাসুন্দিও দিয়েছি। কাসুন্দি তোমাদের বলতে ভুলে গেছি, অল্প একটু দিয়েছি। কাসুন্দি দিলে একটু ফ্লেভারটা পুরো পাল্টে দেয়। দেখো এখন মাখিয়ে নিয়ে চলে এসেছি। এখন যে আমি ভিডিও এডিটিং করছি, আমার দেখেও জিভে জল আসছে। দেখো এখন মাখিয়ে নিয়ে এসেছি, প্রচুর দারুণ হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।